কখন থেকে ডাকতেছি?
তোমার ঘরটা গুছাইতেছিলাম।
ও, ওদিকে সুরজ তো ওপেন মার্কেটে নিজের সাইডে দিছে, 5 লাখ টাকা যৌতুকের দাবি করছে।
পরিস্থিতি খুব ভয়ানক। যুদ্ধ যুদ্ধ গেরানাইতেছে। খালি দেশের না, সারা পৃথিবী জুড়াই।
কই লেহা পত্রিকা দিয়ে উল্টা।
ও হ্যাঁ সুমন, খবর শুনছিস?
ঘটনা কি? সরম মিয়া ফাটকিরে ঢুকেই কি গরম খবর লইছো কদি একটু শুনি।
সুরজ তো নিজের ওপেন মার্কেটে সাইডা দিছে।
ওপেন মার্কেট মানে?
আরে আসার সময় আমাকে ঘটক জোড়া ভাই আছে না, হ্যাঁ লগে দেখা, হ্যাঁ কইলো সুরজ নাকি তার বিয়ার লাগা 5 লাখ টাকা যৌতুক দাবি করছে।
5 লাখ?
হ, ওই জোড়া ভাই আমারে কইলো, কিরে শরম আলী, মাল আছে নি? থাকলে কও, তোমার মায়ের লগে কামটা ঘটা দেই। এখন এই 5 লাখ টাকার কথা শোনা আমার তো মাথা ঘুরাইতেছে। যাই চা খামু না, বাড়ির দিকে যাই।
কি কইল শরম আলী? সুরজ তার বিবাহের যৌতুক চাইতেছে পাশে।
কাকা, হে যে মাল, এত 5 লাখ টাকা তো কমই চাইছে। হ্যাঁ, খবর আপনি জানেন?
না, এটার মধ্যে কোনো গাপলা আছে।
আমারও কিন্তু তাই মনে হইতেছে কা, কোনো না কোনো ঘাপলা তো অবশ্যই আছে।
আরে না মারে,
আইতাছি আব্বা।
হায়, কই গেছিলেন মা?
কি আব্বা?
কখন থেকে ডাকতেছি।
তোমার ঘরটা গুছাইতেছিলাম।
ও, ওদিকে সুরজ তো ওপেন মার্কেটে নিজের সাইডে দিছে, 5 লাখ টাকা যৌতুকের দাবি করছে। যে দিবার পারবো হ্যাঁ বিয়া করবো।
কি?
মারে, চেয়ারম্যানের সাথে থাইকা ফয় মাস খাইটা যা কামাই করি তা তো সংসারে যায়। 5 লাখ টাকা এইটা তো আমার কাছে একেবারে চান্দের নাহাল। এক কাজ কর, তুই ওই সব খোয়া ভুলে যা রে মা।
না আব্বা, চাবি তো আমার হাতেই আছে, আর বর্ডার যখন খুলছি তাইলে শুল্ক ছাড়া মালও নিব।
ও ঠিক আছে, যা ভালো মনে করিস।
হ্যাঁ সুরুজ ভাই।
এই
কিরে, তুই বলে তোর বাপের নিয়ে সুরজ বাড়িতে গেছিলি মিষ্টি নিয়ে?
হ্যাঁ গেছিলাম, ওই যে অনলাইনে ভেজিটেবল ইউনিভার্সিটিতে ক্লাস করি না, ওইটার পাশ দিছি, এর লেগে ভাবলাম খালা লেগে দুটো মিষ্টি নিয়ে যাই, এই আর কি।
হ্যাঁ,
তুই আইসিস ভালোই হয়েছে, মনে মনে আমি তোর কথাই ভাবতেছিলাম।
কেন?
কালকে গঞ্জে যাইয়া আমার লেগে দুইটা কচুর চারা আর দুইটা ঢেঁড়সের চারা এনে দিবি, একেবারে হাইব্রিড। শোন, একবারে সুন্দর দেখা চারা আনবি, বুঝছস?
আরে রাখ তোর স্যার, আমার নিয়ে তো কম নাড়াচাড়া করস নাই, এখন আবার হাইব্রিড লেকচার মারতেছিস আমারে। হ্যাঁ
আরে
থাম, আমি খুব ভালো করেই জানি যে তুই সুরজের বাড়িতে বিয়ার সম্বন্ধ নিয়ে গেছিলি, তোরা সুরজের বিয়ার সম্বন্ধ। হ্যাঁ, আমার নতুন করে আবার লেকচার মারো এখন।
হ গেছিলাম, কিন্তু বাপের পিড়াপিড়িতে গেছিলাম, আমি কিচ্ছু করে গেছি রে। আর কি একটা অবস্থা দেখতো, কি গ্রামে একটা শুরু যাইছে, সবাই মেয়ে হারে নিয়ে নাচতে শুরু করছে, কি এমন একটা জাত অবস্থা হইতে পারে কত, কি একটা অবস্থা।
এটা কি হাইব্রিড চাপা? বিশ্বাস করলাম না তোর কথা।
বিশ্বাস করলি না তো? ঠিক আছে ল, খারাপ উপরে তোরে বিয়া করবো।
হ্যাঁ।